এই প্রশ্নগুলো হলো এটা প্রশ্ন উত্তর আচ্ছা নারী উন্নয়ন যে সংস্কার নারী সংস্কার কমিশন এই কমিশন এদের তিনশো পৃষ্ঠাব্যাপী একটা এরা প্রতিবেদন দাখিল করেছে কিন্তু এখানে ইসলাম বিরোধী যে বিশেষ পয়েন্টগুলো সেগুলি এখানে প্রশ্ন করা হয়েছে তারা নারী উন্নয়নে একমাত্র বাধা হিসাবে চিহ্নিত করছে ইসলামী ইসলাম ধর্মীয় আইনগুলো মানে ইসলামী আইনগুলোই তাদেরকে পিছিয়ে রাখছে এটা না হলে তারা অনেক উন্নতি করে ফেলাইতো নারী কথা বলতে পারছেন তো আচ্ছা তাহলে আমরা এই বিষয়টা আমাদের যেটা জিজ্ঞাসা বা আমার জানার বিষয় সেটা হলো এই নাম হলো নারী সংস্কার কমিশন এখন নারী সংস্কার কমিশন বলতে আমরা কি বুঝি নারী বলতে হিন্দুদের নারীরাও আছে মুসলিম নারীরা আছে নারী নারীরা আছে খ্রিস্টান নারীরা আছে নাস্তিকরা আছে এখন নারী সমস্যার বলতে আমরা কি বুঝি এটা আগে আপনাদের পরিচয় দেন যে আপনারা কারা আর পাক ভারত উপমহাদেশে যে আমরা যারা বসবাস করি আমাদের বিষয়টা একটু পিছনের দিকে যেতে হয় যে আমরা তো দুশো বছর ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম উনিশশো সাতচল্লিশে আমরা স্বাধীনতা লাভ করেছি তো এখানে আমাদের যে আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করেছি সেখানে দুইটা দেশ পাকমা পাক ভারত উপমহাদেশে হিন্দুস্তান পাকিস্তান দুইটা দেশ সৃষ্টি হয়েছে এটা হলো কেন ব্রিটিশ বিরোধী আন্দোলন কিন্তু হিন্দু মুসলমান একসাথেই সবাই করতেছিল প্রথমে এবং আঠারোশো পঁচাশি সালে অল ইন্ডিয়া কংগ্রেস সংগঠন এটা তৈরি হয় এবং এইটার অধীনেই হিন্দু মুসলমান সবাই ব্রিটিশবুধি আন্দোলন করে ব্রিটিশরা প্রকৃতপক্ষে আমাদের দেশটা দখলে নিয়েছে সতেরোশো সাতপঞ্চাশে সিরাজউদ্দৌলার প্রয়োজন মানে তার পরাজয় এরপরে একশো পঁচাশ পর্যন্ত ভারতে যারা মুসলমানরা ছিল তারা টাইটুলার হেড মানে নামকে অস্কে তারা ভারতের শাসক ছিল কিন্তু প্রকৃত ক্ষমতা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তারপরেও আঠারোশো সাতপঞ্চাশে মানে দ্বিতীয় বাহাদুর শাহের পতনের পরে সমগ্র ভারতবর্ষটা ব্রিটিশের অধীনে চলে গেল এটা ব্রিটিশের ডোমিনিয়ন হলো একটা প্রদেশ এবং এরপরেই ব্রিটিশের ভারতীয় যে শাসক তার নাম করা হলো ভাইস রায় মানে খলিফা মানে কেন্দ্র হলো মানে ইংল্যান্ড তার খলিফা প্রদেশ একটা প্রদেশ তো এই আঠারোশো সাতান্নতে সম্পূর্ণরূপে ভারতবর্ষ মানে বিশ্বাসের অধীনে চলে গেল চলে যাওয়ার পরে আমরা উনিশশো সতেরোশো আঠারোশো উনিশশো সাতচল্লিশে এই স্বাধীনতা আমরা লাভ করি তো এখানে এই স্বাধীনতা লাভ করার পিছনে যে প্রধান কারণটা ছিল সেটা হলো এই এক তো মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমানদের আন্দোলন তো তারপরেও উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যে দ্বিতীয় মহাযুদ্ধ যুদ্ধটা হলো উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই মহাযুদ্ধে দুইটা দল পৃথিবীটা দুই ভাগে ভাগ হয়ে গেল ইংল্যান্ড রাশিয়া আমেরিকা আর এদিকে থাকলো জাপান জার্মান আর যে ইটালি জাপান জার্মান ইটালি এরা এক পক্ষ আর এদিকে আমেরিকা রাশিয়া ইংল্যান্ড ফ্রান্স এরা এক পক্ষ এই দুই পক্ষ হইয়া পৃথিবী ভীষণ একটা যুদ্ধ পঁয়তাল্লিশ থেকে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বিশাল যুদ্ধ পৃথিবীতে কোটি কোটি মানুষ মারা গেছে এই যুদ্ধে জাপানের পঁচিশ লক্ষ খালি আর্মি মারা গেছে এবং হিরোশিমায় যে না প্রথম আনবিকোমা ধ্বংস হয় সেখানে এক বোমায় এক কোটির উপরে লোক মারা গেছে অ্যানোলা গে বিমানে করে যে বোমাটা নিয়ে যাওয়া হয়েছিল হিরোশিমায় সেই বোমাটার নাম ছিল লিটল ম্যান ঠিক তার এক সপ্তাহ পরে আবার ফ্যাটনামক দ্বিতীয় বোমাটা হিরোশিমায় নাগাসাকিতে নিক্ষেপ করা হয়েছিল তো যাই হোক আমরা সংক্ষেপে কথাটা আসি তো এখন এই যুদ্ধের সময় হিটলার ছিল এই গ্রুপের নেতা হিটলারকে এরা খুব ভয় করত তখন ইংল্যান্ড ছিল এটা নেতৃত্ব ইংল্যান্ড আমেরিকার নেতৃত্ব ছিল যুদ্ধটার তো ওনারা ইংল্যান্ড আমেরিকাবাসীরা ভারতে যারা হিন্দু ধর্মের শিখ ছিল যোদ্ধা তাদেরকে বললো যে তোমরা জাপানের বিরুদ্ধে যুদ্ধ করো যদি এই যুদ্ধে আমরা জিততে পারি যে তোমাদেরকে স্বাধীনতা দিব। আর এহুদিরা অধিকাংশ বাস করতো মানে হিটলারের দেশে জার্মানে তো এহুদিদেরকে বললো যে তোমরা হিটলারের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা জিততে পারলে তোমাদের কোনো রাষ্ট্র নাই তোমাদেরকে একটা রাষ্ট্র দিব এইগুলো প্রতিশ্রুতি দিয়ে তা এই লোকগুলি মুসল মানে মুসলমানদেরকে হিন্দু শিখদেরকে তারা জাপান এবং ওই হিটলার এদের বিরুদ্ধে যুদ্ধে তারা বাধ্য করলো ভাগ্যক্রমে তারা যুদ্ধে জিতে গেল জিতে যাওয়ার পরই তাদের এই প্রতিশ্রুতি তারা রক্ষা করলো পঁয়তাল্লিশে যুদ্ধ শেষ হলো তারপরে সিস্লিশ থেকে সাতচল্লিশ এক বছর পরেই তারা নির্বাচন দিল কিন্তু এখন এই নির্বাচনের সমস্যাটা হলো যে হিন্দু মুসলমান একসঙ্গেই তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে কিন্তু মুসলমান এটা বুঝতে সক্ষম হয়েছে যে আমরা যদি ব্রিটিশ তারাই তাহলে এখানে হিন্দু মেজরিটি আবার হিন্দুদের গোলাম হইতে হবে আমাদের তাহলে আমাদের আগের থেকেই এটা আমাদের সতর্কতার সহিত আমাদের কাজ করা উচিত তখন মুসলমানরা উনিশশো সালে এই এই ঢাকায় বাংলাদেশের ঢাকায় সলিমুল্লাহ বাহাদুরের নেতৃত্বে উনিশশো সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং মুসলিম লীগের নেতৃত্বে মানে আন্দোলনটা এভাবে হয় যে টু ন্যাশনাল থিওরি জিজ্ঞাসাভাবে সাহেবের জাতি তত্ত্ব মানে এখান দুইটা জাতি হিন্দু মুসলমান দুইটা জাতির জন্য আমরা এখানে স্বাধীনতা চাই তখন ব্রিটিশ এটা আমলে নিয়ে শেষ পর্যন্ত তারা দুইটা জাতির জন্য স্বাধীনতা দেওয়ার কথা ঘোষণা করলেন যে তোমরা মুসলিম লীগ যেখানে ভোটে জয় হবে সাতচল্লিশ সালে নির্বাচন হবে মুসলিম যে অঞ্চলে জয় হবে সেটাও পাকিস্তান হবে আর কংগ্রেস যে অঞ্চলে জয় জয়লাভ করবে সেখানে হিন্দুস্তান হবে তো এইভাবে পাকিস্তান হিন্দুস্তান দুইটা রাষ্ট্র সৃষ্টি হলো কিন্তু দুঃখ দুঃখজনক বিষয় যে ভারতের বিভিন্ন জায়গায় অনেক হায়দ্রাবাদ জুনাগার বিভিন্ন জায়গায় মুসলমানরা মুসলিম লীগ জয়যুক্ত হয়েছিল কিন্তু হয়তো একটা ডিস্ট্রিক্ট বা একটা বিভাগ এগুলি তারা স্বাধীনতা তাদেরকে দেয় নাই তাদেরকে ভারতের সাথে মিলিয়ে নেওয়া হয়েছে বড়ো বড়ো জায়গা দুইটা পাকিস্তান পূর্ব এসিয়ান পূর্ব এই দুইটা জায়গাকে তারা মুসলমানদের জন্য স্বাধীনতা দিয়েছে তো এখানে আমরা এই কথাগুলো এই জন্য বলছি যে এই দেশে আমরা দেশের যে মূল ইতিহাস সেখানে হিন্দু মুসলমান দুইটা জাতি কেন আপনারা নারী কমিশন এখন আপনারা পরিচয় দেন যে আপনারা কি এই দুইটার কোনটা আপনাকে মুসলিম নারীদের সংস্কার কমিশন না হিন্দুদের না অন্য এহুদিদের না খ্রিস্টানদের না নাস্তিকদের আপনাদের এই কথা আমরা বুঝতে পারছি না যে নারী সংস্কার এবং আপনাদেরকে এই কমিশনে দেওয়া হয়েছে আপনি কি এই বাংলাদেশের নারীদের অনুমতি নিয়ে আপনারা কমিশন গঠন করেছেন যে বাংলাদেশের নারীরা আপনাকে দায়িত্ব আপনাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের উন্নয়নের জন্য আপনারা সংস্কার করবেন এই কথাগুলো আমাদেরকে জব দিতে হবে আপনি মাঝখান থেকে এই সরকার দুর্বল এদেরকে চাপে ফেলে অনেকেই অনেক সুযোগ সুবিধা আদায় করে নিচ্ছে কাজে আপনারাও কোন সুযোগ আদায় করতে আসছেন এটা আমরা বুঝি না এজন্য আপনাদের এই পরিচয়গুলো দরকার যে এই কমিশনে আপনারা যে সদস্য হলেন এটা আপনাদের কি অনুমতি দিয়েছে বাংলাদেশে ষোলো কোটি মুসলমান তার মধ্যে ধরুন আট কোটি নারী অর্ধেক অর্ধেক একটু বেশি হবে তাহলে এরা এদের থেকে তো অনুমতি নিতে হবে যে আমাদের সংস্কারের জন্য আপনারা এটা দায়িত্ব নিয়ে করেন আপনারা কি এই দায়িত্ব পেয়েছেন পান নাই না পাইলে এখন আপনাদের প্রশ্নে আমরা যেটা বুঝি সেটা আমরা বুঝি এক নম্বর এক নম্বর তো কোরআন কি আপনার বাধা মনে করছেন এটা করবেনি তার কারণ পৃথিবীর মানুষ দুই দল মোমেন এবং কাফের এবং তাদের ঠিকানা দুইটা মরার পরে ইলিন শিজিন আর বিচারের পরে জাহ্নাত জাহান্নাম কাজে এই জন্য এটা থাকবেই কোরআন যারা কোরআনকে যারা বাধা মনে করে তাদের ঠিকানা আল্লাহ যেটা বলছেন ওই জাহান্নাম আর কোরআন যারা কোরআনকে যারা নিজেদের জীবনবিধান মনে করে তাদের জন্য জানা এটা পুরুষের কথা ইসলাম ধর্মের উত্তরাধিকার আইনে নারীর প্রতি বৈষম্য করা হয়েছে ইসলামে লেজ জাকারে মেসল হাজরের উন্সে আইন বলা হয়েছে পুরুষের জন্য নারীদের দ্বিগুণ অর্থাৎ পুরুষরা পাবে দুই ভাগ নারীরা পাবে এক ভাগ এইটা জুলুম হয়েছে তো এইটা যদি জুলুম হয় তাহলে আপনি কি এই কোরআন সংশোধনের দায়িত্ব নিয়েছেন নারী সংস্কার আইন মানে কি আপনি কোরআন সংশোধন করবেন এই ক্ষমতা নিয়ে কি আপনারা এই এই কমিশন গঠন করছেন এ তো কোরআনে বলেছে লেজাকারে মেস হাজির হোসেন কিন্তু এ কথায় প্রমাণ করে যে আপনারা মুসলমানদের জন্য এই সংস্কার কমিশন আপনারা নন এটা আপনাদের কথা আমরা প্রমাণ পেয়েছি এবং এখানে এই কথাগুলো হলো আপনাদের বোকা বোকামি আপনাদেরকে আমি বোকা বলি না কোরআন বলছে অমাইয়ার গাবুয়া মেল্লা ইব্রাহিমা ইল্লাম সাফেহান আফসা আল্লাহ বলেন যে যে নিজেকে ব্যাকুব বানিয়েছে যে নিজে নিজেকে বোকা বানিয়েছে সে ছাড়া কেউ ইব্রাহিম আলাহ আসলামের দিন থেকে ফিরে যায় না তাহলে ইব্রাহিম আলসালামের দিনটা হল সবচাইতে সুন্দর এবং সবচাইতে প্রাকৃতিক মানে নেচার একটা মানুষের জীবনে যা চাহিদা এই সব চাহিদাগুলোর অনুমতি আছে ইব্রাহিমুল আসলামের শরিয়াতে শুধু নিষেধ আছে ওই কয়টা জিনিস যেখানে আপনার মারাত্মক ক্ষতি হবে এছাড়া ইব্রাহিম আসলামের শরীয়তে কোনো জিনিস আপনার জন্য নিষেধ না সব বৈধতা দেওয়া হয়েছে এই জন্য আল্লাহ বলেন যে নির্বোধ ছাড়া সুরে বাঁকা একশো তিরিশ নাম্বার যে নিজেকে নির্বোধ বানিয়েছে এই নির্বোধ ছাড়া কেউ ইব্রাহিমুল আসলামের দিন থেকে ফিরে থাকে না কাজে আপনারা আপনাদেরকে আল্লাহ নির্বোধ বলেছে আমি সেটা কোরআন থেকে আপনাকে জানালাম আমি বলি না আপনারা খুব পণ্ডিত কিন্তু কোরআন বলেছে ইব্রাহিমুল্লাহ আসলামীর দিন থেকে যারা ফ্রি থাকে তারা নির্বোধ নিজেকে নির্বোধ বানিয়েছে কেন নির্বোধ না হলে এই কথা বলতে পারে না তার কারণ আপনার যদি বোধ থাকে তাহলে আপনি একটু চিন্তা করেন যে ছেলেদেরকে দেওয়া হয়েছে দুভাগ আর মেয়েকে দেওয়া হয়েছে এক ভাগ তাহলে আপনারা সংসারে বছরে বারো মাস তাহলে আট মাস সংসার ছেলে চালাক আর চার মাস মেয়ে চালাক এইভাবে সংসার চালান যেভাবে করোনায় ভাগ যদি মনে করেন কি এটা নেয়সঙ্গত কথা না যে দুই ভাগ পাইছে সে সাইডা সাইড আট মাস আর এক ভাগ রয়েছে মাস এই বারো মাস তাহলে আপনারা মহিলারা মাস সংসার চালান আর আট মাস ছেলেরা চালাক তা আল্লাহ বলে নাই তাহলে যখন না বসে তখন নারীদের প্রতি আল্লাহ তালা হেহসান করেছেন তা আল্লাহ নারীদের প্রতি হেসান করেছেন আর আপনি বললেন যে এটা বৈষম্য হয়েছে তাহলে আপনার আপনি যে আল্লাহ আপনাকে যে বোকা বলেছে ইব্রাহিম আল্লাহ সাহেবের দিনকে অস্বীকার করে যে বোকা এই বোকাটাই জন্য বলা হয়েছে যে আপনি হিসাব করে বলেন ছেলেরা কী করবে স্ত্রীর খরচ পোশাক তারপর সন্তান জন্মগ্রহণ করলে পরে সন্তানের খরচ পোশাক আত্ম আত্মীয়তা মেহমানদারি চিকিৎসা লেখাপড়া সব দায়িত্ব তো পুরুষের নারীদের কোনটা আছে এই সব দায়িত্ব এদেরকে দেওয়া হয়েছে আর তাদেরকে সম্পদ দ্বিগুণ দেওয়া হয়েছে একগুণ দেওয়া হয়েছে তো এদেরকে কোনো খরচ করতে বলা হয়নি তাহলে এদের প্রতি তো এরা দুর্বল এদের প্রতি আল্লাহ তালা অধিগ্রহণ করেছেন সেটা না বুঝে আপনারা বললেন কি অবিচার করা হয়েছে তাহলে ন্যায় বিচার কারা করেছে হিন্দু ধর্মে তো যদি ছেলে থাকে তো মেয়েরা কোনো সম্পত্তি পায় না তা আপনাদের কাছে মনে হয় সেই যে ন্যায় বিচার হয়েছে কাজে এই জন্য আপনারা যাই মনে করেন এগুলি কিন্তু আপনারা মানে ফাঁকে গোল দিতে চাচ্ছেন কিন্তু এটা আসলে সম্ভব না আপনারা চিন্তা করেন এরপরে আপনারা কি বলছেন বিবাহ ক্ষেত্রে নারীকে তালাক ক্ষেত্রে এসলামী বৈষম্য করেছে বিবাহ তাহলে আপনি কি করবেন পুরুষেরা চার বিয়ে করে আপনি আট বিয়ে করেন কেউ মানা করবে আপনারা নারী যদি মনে করেন যে আপনি পুরুষরা চার বিয়ে করছে আমি আট বিয়ে করব তো করেন ধ্বংস আপনি হবেন যে সমস্ত নারীরা একাধিক পুরুষের সংযোগে আসবে সংরক্ষণে আসবে অচিরেই তারা এইডস রোগে আক্রান্ত হবে তারা নিজেরা ধ্বংস হবে এবং তাদের সাথে যারা সম্পর্ক সবাই ধ্বংস হবে আপনি সরাস এটা সারা পৃথিবী এটা কোরআন না কোরআন সারা সারা পৃথিবী এটা সাক্ষ্য দেশে যে নারীরা যদি একাধিক পুরুষের সাথে মেলামেশা করে অবশ্যই তারা এই রোগে আক্রান্ত হবে তার কারণ হলো যে ব্লাড মানুষের প্রত্যেকের ব্লাডের গ্রুপ আছে যখন আপনার শরীরে ব্লাড লাগবে আপনার যে গ্রুপ ওই গ্রুপের ব্লাড আপনাকে দিয়ে আপনার অপারেশন বা যা কিছু করা হবে এই ব্লাড থেকেই বীর্য সৃষ্টি হয় তো ব্লাডের যখন গ্রুপ আছে বীর্যেরও গ্রুপ আছে বিভিন্ন গ্রুপের রক্ত একটা দেহে ঢুকলে যেমন মানুষটার মৌভাত হয় মৃত্যু হয় ওই রকম বিভিন্ন গ্রুপের বীর্য একটা নারীর দেহে প্রবেশ করলে তারও মরণ হয় সেই মরণ হল এই শ্লোকের মাধ্যমে তারা ধ্বংস হয় কাজে আপনি আট বিএ করেন আপনাকে বুদ্ধি আসে তো আর ইব্রাহিম আসসালামের শরীর বলতে আপনার বোকা আপনি বোকা না হইলে এই কথা কইতে পারেন একটা জগ থেকে চারটে গ্লাসে পানি ঢাললে কেউ বলবে না যে এটা খাইতে কোনো অসুবিধে আছে একটা গ্লাস জগে পানি আপনি চারটে গ্লাসে ঢেলে দেন সবাই খাক কিন্তু ষাটটি গ্লাসের পানি যদি এক জায়গায় একত্রিত করা হয় কি সেটা কি খাওয়ার মতো হবে তাহলে আপনাদেরকে যে বোকা বলছে কোরআন এটা এমনি বলে নাই কোরআন হলো মহাবিজ্ঞানময় গ্রন্থ এই গ্রন্থে আপনাদেরকে বলেছে এটা বোকা ইভামুল আসলামের শরীয়ত সম্পর্কে যারা চিন্তা গবেষণা করে না তারা বোকা কাজে আপনারা যদি মনে করেন যে পুরুষরা ষাটটি বিয়ে তো আপনি আটটা বিয়ে করেন তালাকা আপনি দিয়ে চলে যান কোর্টে এখন তো বহু মেয়েরা তালাক দিয়া স্বামীকে তালাক দিয়া তারা অন্য স্বামী গ্রহণ করছে বৈধ না বৈধ তারা চিন্তা করে না তা আপনারও করেন এটা তো নারী সংস্কার না এটা হচ্ছে আমি কি বলবো এটাকে এটা হচ্ছে মানে বোকাদের একটা পরিকল্পনা এটা নারী সংস্কার আচ্ছা তারপরে প্রতিটা বৃত্তকে বৈধ করতে হবে কারণ প্রতিটা বৃত্ত বৈধ যদি আপনারা করতে চান তা আপনি একটা অ্যাডাল্ট সার্টিফিকেট নিয়ে আপনি প্রতিটায় যান আপনার কে মানা করেন এজন্য আপনি সংস্কার কি করবেন এটা তো সংস্কার করাই আছে প্রতিটার যদি যে হোর্ডাম বা এই হাউস অফ অ্যামেমিরেশনে যদি আপনি বস বসবাস করতে আপনি যান আপনাকে মানা করে এখনও তো অ্যাডাল্ট সার্টিফিকেট নিয়ে বেশাবৃত্তি করলে কেউ করতে পারে তো এটা আপনার সংস্কারটা কী না আপনি এটা তো খোলাই আছে আপনি করেন দেখেন আপনি কয়দিন টিককে থাকতে পারেন ধ্বংস হবে আপনি কাজে এগুলি হলো আপনাদের যে ইব্রাহিম ইব্রাহিমসলামের ব্যাপারে যে আল্লাহ বলছেন যে ইব্রাহিম ইব্রাহিমসালামের শরিয়াতকে যে উপেক্ষা করে সে বোকা ছাড়া কেউ না কাজে আপনারা যাই বলেন এগুলি সব বোকাদের প্রস্তাব এটা কোনো সংস্কার বলে আমরা এটাকে মনে করি না কাজে আপনারা ভেবে দেখেন আপনারা এই জন্য আমি বলছি আপনাদের পরিচয় দেন যে আপনারা কারা এবং এই কমিশনের নাম হইলেই আপনারা এই যারা এখন সরকার আসে সমালোচনা তো আমরা করতেই পারি সমালোচনার অধিকার আছে গণতন্ত্রে তো এই জন্য এই বিষয়গুলি যে যারা আমাদের ধর্ম মন্ত্রণালয়ে দায়িত্বে আসেন তারা সেই বিষয়গুলি তন্ন করে বুঝাই বলবেন এটা তাদের দায়িত্ব এরপর আমাদেরকে আপনারা প্রশ্ন করছেন আমাদের শ্রোতারা সারা পৃথিবীতে আমাদের লক্ষ লক্ষ শ্রোতা আছে। কাজে তাদের জন্য আমরা এই কথাটা আমরা বলতে বাধ্য হচ্ছি পুরুষদের চার আপনি তো এই বিষয়গুলি সম্বন্ধে আপনার কোনো জ্ঞান নেই আগেই তো এই কথাটা বারবার আসে যে বোকা ছাড়া এগুলো কেউ বলে না বিয়াটার আপনি বোঝেন এই যে তালা অতীত বর্তমান ভবিষ্যৎ এগুলি সব আল্লাহর কাছে সমান অতীত বর্তমান ভবিষ্যৎ সব আল্লাহর কাছে সমান এই জন্য আল্লাহ তালা যে আইন করেছেন এই সমস্ত আইনগুলি অতীত বর্তমান ভবিষ্যৎকে বিবেচনা করে আল্লাহ আইন করেছেন এবং আইনগুলি চিরন্তন কেয়ামাত পর্যন্ত আইনের কোনো পরিবর্তন হবে না লা আলে কালে মাতিহি আল্লাহ বসে আমার এই বিধানের পরিবর্তনকারী পৃথিবীতে কেউ নাই এটা পরিবর্তন করতে পারবে না পরিবর্তন হবে না তাহলে আল্লাহ চার সার্বিয়ার অনুমতি দিয়েছেন কেন এটা যদি আপনি একটু চিন্তা করেন এই দ্বিতীয় মহাযুদ্ধে পৃথিবীতে কোটি কোটি মানুষ মারা গেছে এর মধ্যে শতকরা নব্বই ভাগ পুরুষ দশ পার্সেন্ট হতে পারে মেয়ে নারী তো এখন এই যে যুদ্ধগুলি পৃথিবীতে হবে কখন কোনটা হবে তো আল্লাহর খাতায় লেখা আছে সামনে কবে হবে তাও আল্লাহ লিখে রেখেছে এখন এই পৃথিবীতে যখন এইভাবে বিশাল সংখ্যক পুরুষদের মৃত্যু ঘটে তখন পৃথিবীতে নারী সমস্যা সৃষ্টি হয় যে অসংখ্য নারীরা তখন বিধবা হয় এবং এই নারীরা সমাজের বিশাল সমস্যা হয়ে দাঁড়ায় এই সমস্যা যাতে না হয় এই জন্য আল্লাহ তালা তার আইনে এই চার বিবাহের অনুমতি দিয়ে রেখেছেন যে পৃথিবীতে যখন এরকম নারী সমস্যাটা একেবারে মহামারী আকারে প্রকাশ পাবে তখন তোমরা নারীদের রক্ষা করার জন্য তাদের রেস্কিউ তাদের মানসম্মানের জন্য তোমরা এভাবে ব্যবস্থা করো এরপরে দাসপ্রথাকেও বৈধতা দেওয়া হয়েছে এগুলি সব বিবেচনা করে দেওয়া হয়েছে এটা আল্লাহ সেই জানেন সৃষ্টি তার আইন তার কাজে আপনাদের একবারও মাথায় নেন নাই আপনারা কি করছেন দ্বিতীয় মহাযুদ্ধে পুরুষ নাই তাহলে কুকুরের সাথে বন্ধুত্ব করো নদুলিল্লাহ এটা করছেন না আপনারা তাহলে এখন দেখেন যে আপনারা কী চাচ্ছেন আল্লাহ কি বলছে আর আপনারা কী চাচ্ছেন কুকুর এক এমন প্রাণী যে গোসল করলে নাফাক হয় মানুষ গোসল করলে পাক হয় আর কুকুর গোসল করলে নাফাক হয় কি জানেন মশলা কুকুর যদি ভিজে যায় তাহলে সে নাফাক শুকনো কুকুর যদি আপনার গায়ে বা কা লাগে আপনার জামা করুন নাফাক হবে না কিন্তু ভিজে কুকুর গায়ে লাগলে তখন নাপাক তাহলে কুকুর গোসল করলে নাফাক হয় আর মানুষ গোসল করলে পবিত্র হয় সেই কুকুরের সাথে আপনারা ফ্রেন্ডশিপ করেন আর আল্লাহর আইনের সমালোচনা করেন আপনাদের লজ্জা থাকা উচিত যে আপনারা বিবেচনা না করে এগুলি কথাগুলো আপনারা বলছেন এই জন্য আপনারা যদি নাস্তিক হন তা আপনাদের কী সুবিধা দরকার সেইটা আপনারা বলেন আপনাদেরকে বাধা দেওয়া হবে না আপনারা সব সুবিধা ভোগ করতে পারবেন কিন্তু অন্যের অসুবিধা আপনারা না করেন শুধু এইটুকু লক্ষ্য রাখা হবে কিন্তু আপনারা যা করতে চান ইসলামে কোনো জবরদস্তি নেই লায়ক রাহফির দিন আপনাদেরকে সব সুযোগ সুবিধা দেওয়া হবে কিন্তু আপনাদের কোনো কাজে যেন অপরের অধিকার নষ্ট না হয় শুধু এটাই লক্ষ্য রাখা হবে আপনারা যায় সে তাই করেন আল্লাহ বিচার করবেন বিচারের দিনে সবাই আমরা আল্লাহর সামনে উপস্থিত হব এবং জান্নাত যার নাম দুইটা ঠিক আপনি বিশ্বাস করেন নাই করেন আপনারা বিশ্বাস না করলে কিন্তু স্বাস্থ্য যায় না আপনি বিশ্বাস করলেও এটা সত্য আর বিশ্বাস না করলেও এটা সত্য কাজী মানুষ দুই দলে বিভক্ত হবে জান্নাত যার নাম কাজে আপনারা যদি কোরআনের বিরুদ্ধে কথা বলেন আপনাদের ভয়ঙ্কর ক্ষতি আপনাদের সামনে মহাবিপদে পড়বেন এটা আমরা আপনাদেরকে জানায় দিলাম তো এ পর্যন্তই আচ্ছা আর একটা কথাই দেখেন এই ছয় নম্বরে আমার শরীর আমার শরীর আমার সিদ্ধান্ত আমার এটা আইন করতে হবে এটা আইন করা লাগবে কিন্তু আপনারা এটা আইন করে নিছেন তো আপনার শরীর আপনার আপনি যে বলে শরীর আমার সে তো কখনোই মুসলমান না তার কারণ মুসলমান ওই ব্যক্তি যে জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করেছে কাজে আপনাদের কথা স্পষ্ট যে আপনারা নাস্তিক তার কারণ আল্লাহ কোরআনে কী বলেছেন ইন্নাল্লাহাল মোমিনা আংফুস ওম আল আহমদান্না ওমা আলম বেআ সুরাই তো আবার একশো এগারো নম্বর যে আল্লাহ তাল জীবন সম্মতি জান্নাতের বিনিময়ে খরিদ করেছেন কাজে যে বলে শরীর আমার সে কাফের সে নাস্তিক কাজীদের নাস্তিক সে আপনি যাই সে তাই করেন আপনাকে আমরা কোনো দিন আপনাকে বাধা দেবে না ইসলাম কোনো কোন কোনো মানুষকে লায়ক দিন এখানে কোনোভাবে এই জোর জবরদস্তি নাই শুধু ইসলামের কাজ হলো মানুষকে বুঝিয়ে দেওয়া বলে দেওয়া কোনো জবরদস্তি নেই আপনি যেটা চান আপনি মনে করেন শরীর আপনার কিন্তু এটা অত্যন্ত বোকার কথা আপনার শরীর মোটেও না যদি শরীর আপনার হয় তা আপনি বৃদ্ধ হন কেন আপনি কুমারী থেকে যান আপনি বৃদ্ধ হচ্ছেন কেন যদি শরীর আপনার হয় কাজে আপনি বোকা শরীর আপনার না আপনি একদিন কোকরা বুড়ো হয়ে যাবেন এখন তো স্ত্রীজন লাফাচ্ছেন আপনার যৌবনকালে আপনার কুমারী এখন আপনি এই জন্য কিন্তু আপনি একদিন কোকরা বৃদ্ধ হয়ে যাবেন কেন হন যদি শরীর আপনার হয় তো আপনি এটাকে রক্ষা করেন না কেন আপনার এখন কি খাবার অভাব টাকা পয়সার অভাব আছে বৃদ্ধ সবই তো আছে তাহলে জানে রাখেন যে শরীর আপনার না এটা আমরা জানাই দিলাম কাজে আপনি যেটা বলেন শরীর আমার সিদ্ধান্ত আমার এটা একশো বাঘ বোকামি কথা কাজে এইগুলি কথার জন্য আমরা আপনাদেরকে এতটুই বলতে পারি যে আপনারা আপনাদের পরিচয় দেন আপনারা এইটার এই একটা খারাপ চিন্তাধারণা এটা গোটা জাতির উপরে চাপাবার চেষ্টা আপনারা করবেন না এই অপচেষ্টা থেকে আপনাদেরকে দূরে থাকার জন্য রোধ করছি আসসালামু আলাইকুম